জগতের গভীরে লুকিয়ে থাকা অতীতে, যেখানে কালের ধুলো জমাট বেঁধেছে রহস্যের পড়তে পড়তে, সেখানেই জন্ম নেয় কিছু অদেখা গল্প। আজ আমরা সেই গল্পেরই এক নতুন অধ্যায়ে পা রাখব। প্রতিটি রেখা, প্রতিটি ছোঁয়া যেন কোনো এক হারানো সভ্যতার ফিসফিসানি। এই ক্যানভাস আজ ধারণ করবে এমন এক চিত্র, যা এর আগে কোনো চোখ দেখেনি, কোনো মন কল্পনা করেনি। হাতে হাতে মিশে যাচ্ছে প্রাচীন জ্ঞান আর আধুনিক চেতনা। কল্পনার ক্যানভাসে জেগে উঠছে এক নতুন জগৎ, যেখানে প্রতিটি বিন্দুর পেছনে লুকানো আছে মহাবিশ্বের গভীরতম রহস্য। এই চিত্র কেবল রং আর রেখার সমাহার নয়, এটি এক নীরব ভাষা, এক অনন্ত জিজ্ঞাসা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে উন্মোচিত হল সেই অনবদ্য সৃষ্টি। এক পলকের জন্য যেন সময় থমকে গেল। এই চিত্রের প্রতিটি ভাঁজে, প্রতিটি রেখায় লুকিয়ে আছে এক অদেখা বিশ্বের ইতিহাস। এই চিত্র কোনো সরল প্রতিচ্ছবি নয়, এটি অসীমের আকাঙ্ক্ষা, এক চিরন্তন অনুসন্ধানের প্রতীক। এর জ্যামিতিক প্যাটার্ন মহাজাগতিক শৃঙ্খলাকে বোঝায়, আর এর কেন্দ্রে থাকা অদ্ভুত জীবটি আমাদের ভেতরের অদম্য সত্তা, যা অচেনা পথে যাত্রা করতে ভয় পায় না। প্রতিটি দর্শক যেন এই চিত্রের মধ্য দিয়ে নিজের ভেতরের রহস্যময় জগৎকে আবিষ্কার করতে পারে। এটি শুধু একটি আঁকা নয়, এটি একটি প্রশ্ন যা আমাদের মনে জাগায়, আমরা কোথা থেকে এসেছি আর কোথায় যাচ্ছি? এই চিত্র তারই এক নীরব উত্তর, এক অনাবিষ্কৃত পথের ইশারা। কালের অনন্ত যাত্রায় কিছু সৃষ্টি এমনই হয় যা আমাদের মনকে নিয়ে যায় অচেনা সীমানায়। এই চিত্রটিও তেমনি এক সেতু, যা অতীত, বর্তমান আর ভবিষ্যতের মাঝে তৈরি হয়েছে। এর রহস্য আজও অনুচ্চারিত, আর হয়তো চিরকালই থাকবে।